মাঝে মাঝে ভাবি আগের দিনের মানুষ নাকি সবকিছু কাঁচাই খেয়ে নিত, তাহলে এই সেদ্ধ করে খাওয়া, রান্না করে খাওয়াটা তৈরি করলো কে ভাই? এই আবিষ্কারকটারে দেখলে একটু বলতাম, ভাই রে ভাই, কাঁচাই তো ভালো ছিল, এত রান্না করার কি দরকার ছিল। যাই হোক, আজকে কি কি রান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে পোলাও রান্না করছিলাম, তার সাথে কিছুটা রোস্ট, গরুর মাংস এগুলো রান্না করা হয়েছিল। সেখান থেকে কিছুটা খাবার রয়ে গেছে। আর সকালবেলা আমি হচ্ছে কিছুটা পোলাও আর হচ্ছে রোস্টের ঝোল নিয়ে গরম করে নিতেছি। এইভাবে সকালের খাবারটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, কিন্তু সব সময় না, মাঝে মাঝে। আমার মেয়েটা আবার রোস্ট অনেক পছন্দ করে, যার জন্য ওর জন্য হচ্ছে রোস্টটা রেখে দিছি। আর এভাবে হচ্ছে ভাতটা গরম করে তার উপরে কিছুটা মুড়ি নিয়ে নিছি। এভাবে খেতে বেশ মজা লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিন্তু রাইসা পাপা এভাবে খেতে আরো বেশি পছন্দ করে। এখন তো দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। সকালে খাওয়ার পর এত অলসতা লাগতেছিল, দুপুরের জন্য আর রান্নাই করতে ইচ্ছা করতেছিল না। মনে মনে ভাবতেছিলাম, ভাই রে ভাই, রান্না বান্না কে আবিষ্কার করলো? রান্না বান্না না করাই তো ভালো ছিল, কাঁচা খেয়ে নিতাম তাই তো ভালো ছিল। যাই হোক, ভাবনাটাকে মাথার মাঝে রেখে এদিকে আবার কাজে নেমে পড়ছি। এক বেসিং ভর্তি থালাবাটি জমে গেছিল, সেগুলো এখন পরিষ্কার করে নিব। সকালে নাস্তা করছি, কিন্তু এদিকে থালাবাটি পরিষ্কার করি নাই। প্রথমে সবগুলা থালাবাটি মেজে ঘষে নিছি, এখন হচ্ছে সবগুলা থালাবাটি পানি দিয়ে শুধুমাত্র পরিষ্কার করে নিতেছি। এভাবে কিছুক্ষণের জন্য পানি ঝরিয়ে রেখে দেই, তারপরে হচ্ছে সবগুলা সাজিয়ে রাখি। যাই হোক, ওদিকে ডিম সেদ্ধ বসাই দিছিলাম, ডিম ভুনা করব, ডাল রান্না করব, আর এদিকে হচ্ছে কিছুটা করলা ভাজি করব। করলাটা হালকা ভাপিয়ে নিলাম, হালকা ভাপিয়ে নিলে এতে তো ভাপটা অনেকটা কমে যায়। তার সাথে কিছুটা আলুও দিয়ে দিছিলাম। আজকে এমনিতেই দুপুরে রান্না করতে দেরিতে আসলাম, এর মাঝে পড়ে গেলাম মহা বিপদে, কারণ গ্যাস শেষ হয়ে গেছে। এখন গ্যাসের জন্য অপেক্ষা করতে হবে, রাইসার পাপা গ্যাস নিয়ে আসবে, তারপরে রান্না বান্না করব। সবকিছু অবশ্য রেডি করেই রাখছি, রান্না করতে খুব একটা সময়ও লাগবে না। আর ডালটা তো আগে থেকে ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই রাইসার পাপা গ্যাস নিয়ে আসছে। আর এখন হচ্ছে আমি তাড়াহুড়া করে শুধুমাত্র রান্নাটা করে নিব। এদিকে ডিমগুলা সেদ্ধ করে ছুলে পরিষ্কার করে রাখছিলাম, সেগুলো হচ্ছে একটু হালকা করে ভেজে নিতেছি ডিমটা ভুনা করার জন্য। এখন হচ্ছে ডিমটা উঠিয়ে রাখছি, ওই তেলের মাঝে আগে করলা ভাজিটা করে নিব। করলা গোলা দিয়ে দিলাম, তার সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি, সামান্য পরিমাণ লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে করলা ভাজির কালারটা সুন্দর আসে। আর আমি ঢাকনা দিয়ে কখনো করলা ভাজি ঢাকি না। সবাই বলে করলা ভাজি ঢাকনা দিয়ে ঢেকে করলে নাকি অনেক বেশি তিতো লাগে, আমার কাছেও তাই মনে হয়, তাই আমি এভাবেই রান্নাটা করি। করলা ভাজিটা করার পর এখন হচ্ছে ডিম ভুনাটা করে নেব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের উপর, ভালো করে হচ্ছে তেলের উপর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে তারপর ডিমটা দিয়ে দিলাম। আজকে কিন্তু মশলা কষিয়ে তারপরে ডিম দেই না, আগে ডিম দিয়ে তারপরে সকল ধরনের মশলাগুলা দিয়ে দিতেছি। আসলে আমি যখন যেইভাবে পারি সেভাবে রান্নাটা করার চেষ্টা করি। মাঝে মাঝে আমি এই কথাটা বলি, রান্নাটা হচ্ছে একটা আর্ট, যে যেভাবে পারে ওভাবেই করে। যেমন আজকে ডিম ভুনাটা আমি একটু ভিন্নভাবে করলাম, সবসময় যে একভাবে রান্না করতে হবে এমন তো কোনো কথা নাই, মাঝে মাঝে অন্যভাবে করলেই বা কি সমস্যা। যাই হোক, কথা বলতে বলতে ডিম ভুনাটা হয়ে গেছে। এখন হচ্ছে ডাল রান্না করব। ডালটা হচ্ছে আগে বাগার দিয়ে একেবারে রান্নাটা বসিয়ে দিব, মানে হাতে মাখিয়ে অনেকে রান্নাটা এভাবে করে, আমি আবার একটু বাগার দিয়ে তারপরে বসিয়ে দিতেছি। এদিকে হচ্ছে ডাল রান্নার যা যা মশলাপাতি লাগে সকল কিছু দিয়ে দিছি। রসুন পেঁয়াজ একটু ভেজে তারপরে দিয়ে দিছি এলাচ, দারচিনি, আদা রসুন বাটা, আরো যা যা লাগে। যাই হোক, দারচিনি আর এলাচ দিলে কিন্তু আর একটু তেজপাতা দিলে ডালের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয়, যদিও বা তেজপাতা দেই নাই। তো এখন হচ্ছে শুধুমাত্র পরিমাণ মতো পানি দিলেই আর একটু টমেটো দিয়ে দিলাম। এখন হচ্ছে বলক চলে আসলে ডাল রান্নাটা হয়ে যাবে।
এই ডালটা খুব একটা সময় ধরে রান্না করতে হয় না। আর এদিকে আপনাদের ভাইয়া অনেকগুলা বড়ই নিয়ে আসছে, এই বড়ইগুলো তো আমি পছন্দ করি, আগের ভিডিওতে বলছিলাম। আর একটু বেসন নিয়ে আসছে, যদিও বা আমি শুধু বেসনের কথা বলছিলাম। এদিকে আমার ডাল রান্নাটা হয়ে গেছে, আর উপরে কিছুটা হচ্ছে সসপাতা দিয়ে দিলাম, এতে করে ডালের সুন্দর একটা গ্রান আসে। আর আপনাদের ভাইয়া এভাবে ডাল ভুনা করলে সেই ডালটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।